সৌদিতে প্রবাসীরা কষ্ট করে যান বিদেশে, কেউ দেশে জায়গা জমি বেচে, কেউ কঠোর পরিশ্রম করে। তারা আশায় ভর করে নতুন জীবনের স্বপ্ন গড়ে তোলেন, কিন্তু অনেক সময়ই প্রতারণার শিকার হন। এমন প্রেক্ষাপটে সোহেল নামের এক দালাল প্রবাসীদের সঙ্গে প্রতারণার অভিযোগে স্থানীয়দের হাতে গণধোলাইয়ের শিকার হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সোহেল প্রবাসীদের অর্থ আত্মসাৎ করায় ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা তাকে শাস্তি দিয়েছেন।
Jeddah র বড় দালাল খানকির বলা আছে না, শত শত মানুষের আছে না?
ঢাকার পল্টন থানায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মামলায় সোহেলকে প্রধান আসামি ও তার বাবাকে দ্বিতীয় আসামি করা হয়েছে। অভিযোগ অনুযায়ী তার বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া ২০২৩ সালের আগস্ট থেকে ২০২৪ সালের অক্টোবর পর্যন্ত বাদী ও বিভিন্ন সাক্ষীর মাধ্যমে সোহেল ও তার সহযোগী আবু বক্কর সিদ্দিকের অ্যাকাউন্টে মোট প্রায় ৬,৫০,০০০ টাকা জমা হয়েছে। বাদীর বোন জামাইয়ের সৌদি প্রবাসী অবস্থান ও বিকাশের মাধ্যমে প্রায় ৭৫,০০০ টাকা জমা দেওয়া হয়েছে।
আর রুমে নেন, আর রাহেন, আমি টিকিট কেটে আইতাছি, রাহেন।
আদালত ও তদন্তে জানা গেছে, আসামিগণ প্রবাসীদের আকামা, বিদেশে লোক পাঠানো ও অন্যান্য প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাৎ করতেন। ২০২৫ সালের জুলাইয়ে তারা টাকা ফেরত না দিয়ে বাদী ও সাক্ষীগণকে ভয় ভীতি ও হুমকি দিয়েছেন। ঘটনার স্থান ছিল পুরনো পল্টন আজাদ প্রোডাক্টসের সামনে। এই ঘটনায় প্রবাসীদের নিরাপত্তা ও প্রতারণা প্রতিরোধে আইনগত পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা আবারও স্পষ্টভাবে ফুটে উঠেছে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।